নার্সারির গাছের থেকে কিন্তু কাটিংয়ের গাছগুলোই বেশি ভালোভাবে বেড়ে ওঠে। আর কি বলুন তো, গাছ সব দিলে আপনার পাতায় রং আসবেই না, সে আপনি যতই করে নিন। কালারফুল পাতায় ভরপুর দেখলেই চোখে লাগে এই একটি গাছ হলো Coleus. এ দেখতেই শুধু সুন্দর না, বাড়ির যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি রাখুন, সেই কোণটাকে রঙিন করে তোলে। তো আজকে চলে আসবো আমরা Coleus গাছের। তো প্রথমেই বলে নিই, আমার এই কোলিয়াসটি আমি কাটিং থেকে বসিয়েছি। এর আগে আমার যে অভিজ্ঞতা আছে, আমি নার্সারি থেকে একটি Coleus এনেছিলাম, একটি না দুটি এনেছিলাম, দুটি রঙের দুটি ভ্যারাইটি। তো সেটাই আমি বাঁচাতে পারিনি। নার্সারি থেকে এরকম <laughs> অনেক গাছ আমি বাঁচাতে পারিনি, যাই হোক। কিন্তু সেগুলো যখন আমি কাটিং থেকে এনে বসাই, সেগুলো অনায়াসে বেঁচে যায় আর ভালো থাকে। উপরন্তু তারা আরও নতুন নতুন গাছ প্রডিউস করে। তো এখানে আমার কাছে দুটো কাটিং একসাথে লাগানো আছে। এবার চলে আসি কোলিয়াসের কথায়। দেখুন, মা গাছের প্রথম আমরা গাছ এনে বসিয়ে তো দিই মাটিতে, সুন্দরভাবে সেতে জলও দিই, গাছ বাড়তে থাকে। অনেক সময় আমরা খেয়াল করি না, গাছের ওপরের মাটিটার লেয়ারটা না শক্ত হয়ে যায়, কেমন এঁটে থাকে। আমরা জল ঢালছি, জল গাছ পাশ থেকে বেরিয়ে যাচ্ছে, আমরা হয়তো খেয়ালও করি না। তো তার জন্য মাঝে মাঝেই উচিত গাছের গাছের মাটির যে গোড়াটা একটু খুঁড়ে দেওয়া। যদি খুঁড়ে দেন তাতে হাওয়া চলাচল খুব ভালো করে, আর গাছের যে শেকড়গুলো থাকে সেগুলো ভালো থাকে। Coleus এই টাইপের গাছ, এগুলো খুব মানে ছোট ছোট শেকড় হয়, তো হাওয়া চলাচলের জন্য এগুলো দরকার আছে। তো এখানে আমি একটু এটা খুঁড়ে দিচ্ছি, খোঁড়ার পরে যদি আপনারা জল দিয়ে দেন তো দেখবেন গাছটির জন্য খুব ভালো এটা। আচ্ছা, জলের কথা চলে আসি। এই গাছ জল পছন্দ করে, তার মানে এই নয় যে প্রচুর জল দিয়ে দেবেন, কখনোই না। মাটি দেওয়াতে জল দেওয়ার আগে একবার চেক করে নেবেন। Coleus জাতীয় গাছের মাটিতে হালকা নরম ভাব থাকলেই হলো, এই নয় যে কাদার মতো মাটিটা আপনার হাতে চলে আসছে, তাহলেই কিন্তু গাছ পচে যায়। এগুলো আমার একদম অভিজ্ঞতা নিজের, কোনো জায়গা থেকে জানা না। গাছের মাটিতে যদি কাদা কাদা ভাব হয়, যে কোনো গাছ একটু কম জল সহ্য করে নিতে পারে, কিন্তু বেশি জল কখনোই সহ্য করতে পারে না। আর তবে হ্যাঁ, একদম শুকোতে দেবেন না। গাছ যদি একবার শক লেগে যায় যে ও অনেকটা জল কম পাচ্ছে, তখন গাছের অবস্থা একটু খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই গেল জলের কথা। আর দেখুন এই গাছ থেকে গাছ কি করে বেশি বাড়াবেন। Coleus গাছ হচ্ছে এর এর কাটিং আপনি নিজেই যদি একটা এসে বসান, আমি এখানে ছোটো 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 কয়েকটা কাটিং বসিয়েছিলাম, সেখান থেকেই আজ এরা নিজেরা এতটা বড় হয়েছে। আর কাটিং গাছটাকে ঘন করার আরেকটা উপায় হচ্ছে, গাছের ওপরে যে টিপগুলো থাকে না, সেই টিপগুলো আপনি আঙুল দিয়ে বা কোনো একটু ছোটো কাঁচি কিছু দিয়ে কেটে দেবেন। গাছের ওপরে টিপ কাটলে গাছ নতুন ব্রাঞ্চ বার করে। এখানে দেখুন আমি এই টিপটা কেটেছিলাম, তার ফলে এরা দুটো ব্রাঞ্চ বার করেছে। এবার যত ব্রাঞ্চ বার করবে গাছটা ঘন দেখতে লাগে। যদি আপনি গাছের টিপ না কাটেন, গাছটাকে এমনিই বাড়তে দেন, গাছটা বাড়বে, লম্বা হবে, লম্বা হয়ে কদিন পরে সেটা ঝুলে যাবে, বেঁকে যায়। আর তার ফলে গাছটাকে বাঁচানো একটু মুশকিল হয়ে যায়। যখনই ও হেলে পড়ে তো সাপোর্ট দিতে হয়। আমার এখানে একটি ডাল বড় বলে সাপোর্টও দিতে হয়েছে আমাকে। কিন্তু যত আপনারা কাট কাটবেন, ওপরের টিপটা ও ব্রাঞ্চ বার করবে, সেই ব্রাঞ্চ কেটে আবার আপনি নতুন গাছ করতে পারবেন। কোলিয়াসকে বাড়ানোর একটাই উপায়, ব্রাঞ্চ কেটে নতুন গাছ তাতে বসিয়ে দিন। আচ্ছা, এবার চলে আসবো এটির আলো, কেমন আলো পছন্দ করে। দেখুন, এটিকে আপনি উজ্জ্বল আলোতে রাখুন। আমি অনেক কোলিয়াসকে দেখেছি যারা প্রখর সূর্যের আলোতে বড় হয়, তো সেটা আমি বরাবরই বলে আসি গাছ নিয়ে, গাছ যেখানে থাকে সেই জায়গায় অ্যাডপ্ট করে। তার মানে এই নয় যে অন্ধকার মানে খুব কম আলোতে রাখলে গাছ বেঁচে থাকলেও সেই গাছ বাড়ে না ভালোভাবে, দেখতে কখনোই ভালো লাগে না। তো কোলিয়াসের জন্য উজ্জ্বল আলো আমার এই ব্যালকনিতে বা পূর্ব দিকের সূর্যের আলোটা খুব ভালোভাবে পড়ে এদের ওপর, ঠিক আছে। তো এরকম মানে আলোযুক্ত স্থানেই আপনাকে রাখতে হবে। আর সবথেকে বড় হচ্ছে হাওয়া চলাচল করে, যেখানে আপনি রাখুন না কেন গাছে হাওয়া চলাচল খুব দরকার। আর হ্যাঁ, জলের কথা আর একটা বলে নিই, অনেকে কোলিয়াসের স্প্রের কথা করার কথা বলে, না একদমই না, কোলিয়াসের পাতাতে স্প্রে করবেন না। কোলিয়াসের পাতাতে স্প্রে করলে কোলিয়াসের পাতাগুলিতে ফাঙ্গাস লেগে যায়, ফাঙ্গাস ফাঙ্গাস লেগে যাওয়ার ফলে পাতা কি হয় আর খাদ্য তৈরি করতে পারে না। তো পাতাতেই সব কিছু থাকে একটা গাছের, তো পাতা যদি কমজোর হয়ে যায় সেক্ষেত্রে গাছটার শেকড় আস্তে আস্তে কিন্তু খারাপ হয়ে যেতে থাকে। এটা আমরা অনেক সময় বুঝতে পারি না, ওপর থেকে জল স্প্রে করার ফলে coleus গাছ খারাপ হয়ে যায়, ঠিক আছে। আর ওপর থেকে জল দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন জলটি যেন নিচ থেকে ড্রেন আউট হয়ে বেরিয়ে যায়। তো এই হলো জল দেওয়া। আর সারের ক্ষেত্রে আমি আপনাকে বলে দেবো, দেখুন যখন গাছের বাড়ন্ত টাইম হচ্ছে গরমকালটা, গরমকালে প্রত্যেক গাছে একটু সার দেওয়া দরকার, যেহেতু ওরা বাড়তে থাকে। আর সার দেওয়ারও নির্দিষ্ট কিছু সময় আছে, সেগুলো আমি সব পরে বলবো। ভার্মি কম্পোস্ট যদি আপনি ইউজ করতে পারেন মোটামুটি ভালো, এক মুঠো ভার্মি কম্পোস্ট ছড়িয়ে দিন, না পারলে সিউইড লিকুইড একটা পাওয়া যায়, অনলাইনে পেয়ে যাবেন। সিউইড লিকুইড যদি আপনি জলের মধ্যে দিয়ে একটু দিয়ে দিতে পারেন গাছের গোড়ায় খুব ভালো হয়। তবে আবারও বলবো পাতায় কখনো স্প্রে করবেন না। আর একটা হচ্ছে রঙিন টাইপের গাছকে একটু এপসাম সল্ট দেবেন, তাতে কি হয় পাতার রঙটা ফুলে মানে ফুটে ওঠে। এপসাম সল্ট কিন্তু সমস্ত রঙকে আরও বেশি গাঢ় করতে সাহায্য করে। এটি একটি খুব ছোট জিনিস, কিন্তু এটাতেই গাছের রং আসে। আর দেখুন এখানে জল দেওয়ার পরে যেন জল এইভাবে ড্রেন আউট হয়ে যেতে হবে, এটা মাস্ট খেয়াল রাখবেন। তো এইটা গেল আলোর কথা। অবশ্যই উজ্জ্বল আলোযুক্ত, যদি আপনার ফ্ল্যাটে বা ব্যালকনিতে সূর্যের রোদ না আসে তো যে সবথেকে যেটি উজ্জ্বল জায়গা সেইখানে রাখবেন। রঙিন গাছ তো এরা সবসময় আলো পছন্দ করে। আর এপসাম সল্টটি আপনারা মাসে একবার করে দিতে পারেন, দিলে দেখবেন গাছ এরকম খিলখিলে রং মানে দিচ্ছে, এরকমভাবে রং রঙিন হয়ে উঠছে। আর আরেকটা কথা, coleus যদি কেউ কাটিং থেকে লাগান ওকে একটু টাইম দেবেন, ঠিক আছে। ও মানে আবার সেই মাটিতে অ্যাডপ্ট করতে, সেই মাটিটাকে নিজের মতো করে নিতে একটু টাইম নেয়, নেওয়ার পরে কিন্তু সেই পাতার রঙটা আবার খুলে আসে। প্রথমেই যখন কোনো কাটিং আমরা বসাই তার পরের দিনই দেখবেন পাতাটা মূর্ছে যায়, তো ওটা আবার ঠিকঠাকভাবে মানে পুনরায় নিজেকে উজ্জীবিত করে তোলে, কিন্তু সেটার জন্য একটু টাইম দিতে হয়। আর দেখুন আমি এখানে জলটা দিয়েছিলাম, জলটা ড্রেন আউট হয়ে যাচ্ছে। অবশ্যই আপনার গাছের যেন ড্রেন আউট সিস্টেম খুব ভালো থাকে।
তো এই ছিল coleus সম্পর্কে ছোট্ট টিপস। আপনারাও এইভাবে যত্ন নিন, আশা করি আপনাদের কোলিয়াসও খুব ভালোভাবে বেড়ে উঠবে। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার পরের কোনো গাছের সাথে।